আজকে আমাদের গন্তব্য Lake Minnewanka. ভীষণ সুন্দর একটা লেক। এতদিন আমি ছবিতেই দেখেছি, আজকে বাস্তবে দেখব, সেজন্য আমরা ভীষণ এক্সাইটেড। আজকেও খুব সকালবেলা আমরা বের হয়েছি, সবে মাত্র সূর্য উঠছে। বাইরের এ অসম্ভব সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমি এগিয়ে যাচ্ছি।
আজকেও শাটল বাসে করেই আমরা লেক মিনেওয়াঙ্কায় যাচ্ছি। এই শাটল বাসগুলোতে আপনি বিভিন্ন ট্যুরিস্ট স্পটগুলোতে যেতে পারবেন, আর এই বাসে সবাই কিন্তু আমরা ট্যুরিস্ট। নির্ধারিত সময়ের মধ্যে আমরা লেক মিনেওয়াঙ্কায় পৌঁছে গেছি। এই যে দেখেন কানাডার পতাকা উঠছে, এই বিষয়টা কিন্তু বিশেষ লক্ষণীয়। আমাদের দেশের ট্যুরিস্ট স্পটগুলোতেও যদি এভাবে দেশের পতাকা উঠতো দেখতে ভালো লাগতো, তাই না? আমাদেরও কিন্তু এই লেসনটা অবশ্যই নেওয়া উচিত, কারণ এক একটা ট্যুরিস্ট স্পট আমাদের জন্য এক একটা কিন্তু ইম্পর্টেন্স বহন করে। ব্যানফের এক এক জায়গার সৌন্দর্য কিন্তু এক এক রকম। যেমন এখানে স্বচ্ছ পানির নিচে পাথর, এই দৃশ্যটা কিন্তু অন্য জায়গায় আমরা খেয়াল করিনি। ওপরে নীল আকাশ, নীল জলরাশি, নিচে স্বচ্ছ এরকম পাথর আর পাহাড় আর শীতল বাতাস, একটা অন্যরকম ফিলিংস আসলে। প্রতিটা জায়গার সৌন্দর্য এক এক রকম এবং প্রতিটা জায়গায় উপভোগ্য, এক একটা ছবির মতো সুন্দর জায়গা। আজকেও আহিয়াতকে ঘুমন্ত অবস্থায় আমরা নিয়ে এসেছি। এখানে আসার পরে আহিয়াতকে আমি চুল বেঁধে দিলাম। অনেক রোদ, গরম লাগছে, সেজন্য জ্যাকেটটা খুলে দিলাম, কারণ আমরা খুব ভোরে রওনা দিয়েছিলাম, সে সময়টা একটু ঠান্ডা লাগছিল। তো আহিয়াতকে রেডি করিয়ে সব কিছু করিয়ে আমি একটু ক্লান্ত অনুভব করছিলাম, একটু বসে জিরিয়ে নিচ্ছিলাম আর এই প্রকৃতির যে ফিলটা সেটা নেওয়ার চেষ্টা করছিলাম। আসলে এই ফিলিংসটা না ভাষায় প্রকাশ করার মতো না। আপনি যত প্রকৃতির সান্নিধ্যে যাবেন, যত দেশ বিদেশ ঘুরবেন, আপনার মনটাও না প্রকৃতির মতো উদার হয়ে যাবে। আপনি অনেক বড় চিন্তাভাবনা করতে শিখবেন। আপনি যতই চার দেয়ালের মধ্যে নিজেকে বন্দি করে রাখবেন, আপনার জ্ঞানের জগৎটা ঠিক ততটাই কম থাকবে। আমাদের সবারই উচিত সময়, শরীরে শক্তি থাকাকালীনই আমাদের আশেপাশে যতটুকু সম্ভব একটু ঘুরে দেখা, মনটাকে একটু রিফ্রেশ করা। জীবনে কিছুটা হলেও কিন্তু অবসর, রিক্রিয়েশন অবশ্যই প্রয়োজন। এখানেও কিন্তু অনেক ট্যুরিস্টের ভিড় ছিল। আমরা খুব সকাল সকাল আসার কারণে ভিড়টা কিছুটা কম থাকে, পরে যতই দিন গড়িয়ে যায় ভিড় কিন্তু বাড়তেই থাকে। তাহিয়াত তো খুবই এনজয় করছে, এখানে স্টোনগুলো নিয়ে নিয়ে ও পানিতে থ্রো করছে। এটাই ওর কাছে ফান, এটাই ওর ঘোরা। ওকে বলি একটু চারিদিকটা দেখো কত সুন্দর, কিন্তু এটা দেখার থেকে সে পাথর পানিতে ছুঁড়ে ফেলবে, সেই পাথরটা কত দূর যাচ্ছে এটা নিয়ে সে বেশি এক্সাইটেড। আসলে যে বয়সে যে এক্সাইটমেন্টটা কাজ করে আর কি।
এখানে বোট ভাড়া দেয়া হচ্ছিল জন প্রতি ফর্টি ফাইভ ডলার। এই বোটগুলো নিয়ে আপনি ঘন্টাব্যাপী এই লেকে কিন্তু ঘুরতে পারবেন, আপনি আপনার পরিবার সহ আপনার প্রিয়জনের সাথে। তবে আমরা আসলে বাচ্চা কাচ্চা নিয়ে এ ধরনের রিস্ক নিতে চাইনি। আমরা শুধু দু চোখ ভরে ডেকে দাঁড়িয়ে লেকের সৌন্দর্য উপভোগ করেছি। আর আমার তো যে মেজর রেসপন্সিবিলিটি, এই যে মেয়ের হাত ধরে থাকা, কারণ দেখতেই পাচ্ছেন চারিদিকে পানি, বাচ্চা মানুষ, যতই না করি কিনারায় যেও না, ও তো বুঝবে না, সেই জন্য আসলে ওর হাত সবসময় শক্ত করে ধরে রেখেছি, কারণ আমার ভীষণ ভয় লাগে যদি ওর কিছু হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের সব সৌন্দর্য দেখা, সব আনন্দ মলিন হয়ে যাবে। কিছুদিন আগেও আমরা দেখলাম যে টাঙ্গুয়ার হাওরে এক বাচ্চা পড়ে গিয়েছে, সে বাবা মার শোক, এসব দেখে আসলে ভয় লাগে। মেনলি আমি আমার ভিডিওর ভয়েস ওভার বা এডিটিংয়ের কাজ করি, আর আমার সমস্ত ভিডিও ক্যাপচার করে আরিফ। সো যেহেতু আরিফ ভিডিও ক্যাপচার নিয়ে ব্যস্ত থাকে, ফটোগ্রাফি করে, সো আমি আহিয়াতে টেক কেয়ার করি সবসময় কোথাও ঘুরতে গেলে।
ফেরার পথে এই কিউট কাঠবিড়ালিটা আমাদের নজর কেড়ে নিল। এটা কিন্তু খুবই ছোট, কোনো বেবি একটা কাঠবিড়ালি। তো এভাবে দাঁড়িয়েছিল, আরিফ ওর ভিডিও নিচ্ছিল, বাট ও একদম চুপচাপ ছিল আর সোজা হয়ে কি কিউটভাবে দাঁড়িয়ে আছে, তাই না? অসাধারণ। একটা মজার বিষয় ঘটেছিল, আমাদের ব্যাগে খাবার ছিল, যখন আমরা ফিরে আসছিলাম ও খাবারের ব্যাগটার দিকে তাকিয়ে হাতটা বাড়িয়ে দিয়েছিল। আমরা তখন বুঝলাম ও আসলে কিছুটা খাবার চাচ্ছে। তারপর আহিয়াতকে দিয়ে ওকে খাবার দিলাম। কি মজা করে যে ও খাচ্ছিল। এটা একটা ক্রিস্পি স্ন্যাক্স ছিল, পাফ স্টিক্স। ও ভীষণ মজা করে খাচ্ছিল। আহিয়াতের যে কি খুশি, ও ভীষণ এনজয় করছিল ব্যাপারটা। আসলে ওর সাথে সাথে আমরাও এনজয় করছিলাম। কি স্পিডে খাচ্ছে দেখেন, মানে এখানকার অ্যানিমেলসগুলো কতটা ডিসেন্ট, পোলাইট, কি সুন্দর করে খাবার চাচ্ছিল, মানে এতটা কিউট, মাশাআল্লাহ।
আসলে যে কোনো জায়গায় সৌন্দর্য এত বেশি, এত বেশি কিছু এক্সপ্লোর করার, এটা দেখে যেন শেষ করা যাবে না। এখানকার মানুষরা শুধু নিজে এনজয় করে না জানেন, এরা তাদের পোষা পেটস ডগ নিয়েও আসে, সেগুলোও এনজয় করে। তো আজকে আমাদের আবার ফেরার পালা, আমরা ফিরছি, তবে আবারও কিন্তু নেক্সট কোনো ডেস্টিনেশনে আপনাদের সাথে কথা হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।